তুই মোক এখানে তোর ফেসবুক আর ইনস্টাগ্রাম পাসওয়ার্ড দে।
আমি দিতে পারবো না।
দিবা পারিবা না মানে দিবা হবে তো।
আমি দিব না তোমাকে পাসওয়ার্ড। আমার তো পার্সোনালিটি বলে কোনো জিনিস আছে?
ওই কোন তাহলে মোর তাকে তোর ফেসবুক ইনস্টাগ্রামের পাসওয়ার্ডে বেশি বড় হয়ে গেল।
দেখো, আমি তোমার সঙ্গে তর্ক করে পারবো না, অন্য কোনো কথা থাকলে সেটা বলো।
মুই তোর ককরুম, মুই তোর ককরুম, সোজা যদি পাসওয়ার্ড দিলে তো ঝামেলা হয়নি।
পাসওয়ার্ড পাসওয়ার্ড থাকো তুমি এখানে, জানটা খাইনি একবারে।
পাসওয়ার্ড দিবার ভয়ে এখন পালাইস, তোর পাসওয়ার্ড কে মুই নি ছাড়িম।
আমি তোকে পাসওয়ার্ড দিবই না।
দিবা নাই মানে আজকে মুই পাসওয়ার্ড নি ছাড়িম। দিবু ছাড় মোবাইল ছাড়, তুই মোবাইল ছাড়, মোবাইল ছাড়, মোবাইল।
তুই মোবাইল ছাড়, তুই মোবাইল ছাড়। হুম, হ্যালো, আমি জামাইবাবুর বাড়িতে আছি।
কোথায় আছো? জাইবুর বাড়ি? জাইবুর বাড়ি চলে গেছো তুমি? হায় ভগবান, আমাকে কেন বলোনি তুমি?
আরে জামাইবাবু নিতে গেছিল, তাই তোমাকে কল করার সময় পাইনি। আর তুমি যেভাবে বলছো মনে হচ্ছে অন্য কারোর সাথে আমি পালিয়ে আসছি।
এটা পালানোর থাকি বড় ব্যাপার। যাইবু তো নিবাসী লোক, তুই যাইবুর সাথে চলে গেলিস? না না, তুই করে বাড়ি চলে আয় ফটাফট।
এই তো সকালে আসলাম, আর এখনই বাড়ি চলে যাবো? হ্যাঁ জামাইবাবু যাচ্ছি।
আরে তুই যাইবো কেন গুলু? তুই যাইবো কেন গুলু?
আজব তো, জামাইবাবুকে জামাইবাবু বলবো না?
না না, তুই দাদা কো, মামা কো, কাকু কো, কিন্তু যাইবো কুমা নাই। আর তোর যাইবো কোনা যাবা কইল? তোর যাইবো কোনা যাবা কইল?
আরে বুদ্ধু, ভাত খাওয়ার জন্য ডাকছে,
তুই ভাত খাই জান এখানে চলে আয়। না না না, তো ভাত খাবো না, তুই এক্ষুনি চলে আয়, তুই এক্ষুনি চলে আয় তো।
কালকে বাড়ি যাব।
কাল কা? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি রেডি হয়ে পারো, আমি তোমাকে নিয়ে আসবো।
আরে না না, তুমি এরকম করো না, এখানে খবরদার আসো না।
না না না, আমি যাচ্ছি, রাখো।
হে ভগবান, কি যে করবে, কি যে হবে এখন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্লিজ তুমি যাও এখন,
তুই তুই না
প্লিজ তুমি যাও, প্লিজ, সবাই বাড়িতে আছে, প্লিজ যাও। আর যাও তুমি,
জাম ওই জাম,
এই যে দেখো কান ধরছি, এই যে রিকোয়েস্ট করছি, আমি আর কোনোদিনও জামাইবাবুর বাড়ি আসবো না, তুমি যাও যাও, প্লিজ প্লিজ যাও না, তুমি যাও, তুমি প্লিজ যাও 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 যাও, প্লিজ যাও,
তুই আসবো কেন? এক্ষুনি রেডি হয়ে বাইর হও।
ঠিক আছে যাও তুমি।
কাটি দিল কেন ফোনটা? কাটি দিল কেন?
হ্যালো, কি ব্যাপার তুই ফোনটা কাটিলু কেনে?
তুমি তো নাক ডাকে ঘুমাচ্ছ, তাহলে আমি ফোনটা ধরে রেখে কি করব?
ফোনটা এরকম তুই থাকিব হবে। আচ্ছা, মোর ফোনটা কাটি না তুই কোন অন্য ছেলে ফোন লাগাবো নাকি? এটা ধান্দা করিস তুই?
তুমি দিন দিন যে এত টক্সিক হয়ে যাচ্ছ, আমি কিন্তু সহ্য করতে পারছি না আর। আমার কি ফোনে কাজ থাকে না? ফোনটা রেখে একটু ভিডিও দেখবো, রিলস দেখবো, তুমি তো ঘুমাচ্ছিলা।
সোজাসুজি কই দে না কোন কোন ছেলে তোকে মেসেজ করিয়া কর, ওগুলা দেখার জন্য তোর বুকটা ধরপড় করে।
তোমার এরকম আলতু ফালতু কথার উত্তর দিতে পারবো না আমি, আর আমার সাথে কথা বলার দরকার নেই তোমার।
আরে ফোনটা কাটি দিল, তোরা তোকে মুই দেখাও। ইস শালা, ইয়ার সঙ্গে মাটো ঠিক। তুই তুই মোর ফোন কাটিব কেনে? মোর ফোন তুই কি কাটিব কেনে? তুই আয়, তোর এত বড় সাহস!
আরে মা,
আয় আয়, কাটিব কেন?
বেশি করলে না ব্রেকআপ করে দেবো কিন্তু, যাও।
কি বেকার করবো, তোর এত বড় সাহস!
যাও।
ভগবান,
ও মা গো, হঠাৎ করে মাথায় যে কি পড়লো।
মা মনে হয় তাল পড়ছিল।
এই সময় আবার তাল পড়ে?
মা তুমি না থাকো, হ্যাঁ আমি একটা জায়গায় যাব, তুমি রেস্ট নাও, আসলাম। তোমার এত বড় আসপদ্দা বেড়ে গেছে যে তুমি পাথর দিয়ে ঢেল মারলা। জানো এখন আমার মা হসপিটালে ভর্তি আছে, তোমার সঙ্গে রিলেশনে থাকলে তুমি আমাকেও কোনদিন যে কি করে ফেলবে তার কোনো গ্যারান্টি নাই। আমি এরকম মেন্টাল ছেলের সাথে প্রেম করতে পারবো না। তোমার আমার মধ্যে যা সম্পর্ক ছিল আজকে থেকে শেষ। এতদিন হয়ে গেল তবু আমাকে একবারও ফোন করলাম, তোমার মনেই পড়ে না আমাকে। তুমি আমাকে এই ভালোবাসো, তুমি আমাকে এই চিনলা। আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, কত ভালোবাসি তোমাকে, একটু কথাতে তুমি এত রেগে গেলা, আমার কথা তোমার মনেই পড়ে না। I love you.
নিজে ফের ব্রেকআপ করি পালে আলো, এখন নিজে ফের ফোন করি কচে মুই তোক ছাড়া থাকিবা পারিবা না। ভাবিনো নতুন গার্লফ্রেন্ড পতাম।